গরিবদের খেয়াল রাখেন, গরিবদের খেয়াল রাখেন। মানুষ তো এখন বড় লোকের ভালোবাসা কুড়ায়, ঠিক না? কি কি এটাই তো আমাদের স্বভাব, ঠিক না? কার ভালোবাসা কুড়ানো? বড় লোকের, বিত্তশালীদের, পদস্থদের ভালোবাসা কুড়ানোই এখন আমাদের কি? মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন বুঝবো কি করে? গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে বোঝো আমিও তোমাকে ভালোবাসি। ওইখানে তো বলে না বড় লোক ভালোবাসলে আমিও ভালোবাসবো। হুম, আল্লাহ তো উল্টাটা শুনে দিল। মুসা আলাইহিস সালাম, গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে বোঝো আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসা গরিবদের সাথে, এটাই নিদর্শন আমি যে তোমাকে ভালোবাসি, যদি গরিবরা তোমাকে ভালোবাসে। আর আমরা তো ভালোবাসা কুড়াইতে চাই কার? পাত্তিয়ালাদের। পাত্তিয়ালা, পাত্তি বোঝেন? মনে হয় বোঝেন না। পাত্তি বোঝেন তো? টাকায়রা বুঝবো, আপনারা কোত্থেকে বুঝবেন? হম, আমরা তো ভালোবাসা কুড়াইতে চাই লাগত আলাদের। লাগত চিনেন? এটাও মনে হয় বোঝেন না, ঠিক না? না না বুঝলেই চললো, অসুবিধা নেই। যাদের কাছে লাগত আছে, সম্পদের পাহাড় আছে, ওদের ভালোবাসা কুড়াইতে চাই। যদিও ডাকায়ারা কয় বিরিয়ানির ভিতরে ভালো না হইলে কয় লাগত ঠিক মতে দেয় নাই, মাল মশলা ঠিক মতে দেয় নাই। তো আমরা তো মাল মশলাওয়ালাদের ভালোবাসা কুড়াইতে চাই, গরিবদের ভালোবাসা তো কুড়াইতে চাই না। আসলে তো হুকুম হলো গরিবদের ভালোবাসা কুড়াও। গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে মনে করবে আল্লাহ তোমাকে ভালোবাসে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে আল্লাহকে, উঠান কিতাব দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করছেন, আপনি যে ভালোবাসেন প্রমাণ কি, কেমনে বুঝবো? মুসা, গরিবরা যদি তোমাকে ভালোবাসে তুমি বুঝানো আমিও তোমাকে ভালোবাসি। এই জন্য গরিবদের খেয়াল রাখেন, সদা সর্বদা রাখেন, সদা সর্বদা। উচিত তো ছিল, হয়তো বিত্তশালীরা মানবে না আমার কথা, উচিত ছিল প্রত্যেক আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন, ন্যূনতম তৌফিক দিছেন, তাদের উচিত দুই চার পাঁচজন দশজন গরিবকে নিজের সাথে সব সময় সংযুক্ত রাখা, এটা উচিত। দুই চার পাঁচজন দশজন গরিবকে সবসময় নিজের সাথে কি রাখা? সংযুক্ত রাখা।
সংযুক্ত রাখা। বলে এটা আবার কিভাবে করবে? একটা উদাহরণ দেই। দশজন গরিবকেই বলেন, ধর তোর পাঁচ লিটার তেল লাগে, তুই প্রতি মাসে পাঁচ লিটার তেল আমার থেকে নিয়ে নিস। তোর দুই কেজি মসুরির ডাল লাগে, আমার কাছ থেকে দুই কেজি মসুরির ডাল নিয়ে নিস। পরোটি না পারলেন, চাউলের বস্তা না পারলেন, আটার বস্তা না পারলেন, গোস্তের বস্তা না পারলেন, এটা তো পারবেন। এই দুই চারজন গরিবকে নিজের সাথে সংযুক্ত রাখেন, ওরা যে ভালোবাসবে এটার নিদর্শন হবে যে উপরওয়ালা ভালোবাসতেছে আপনাকে। কার্ড মিলা যাবে, কার্ড আপনার কাছে। অনেক সময় কার্ড দেখায় না, মুখ দিয়া কিছু বলতে চায় না, পাপের ঠেলায় কার্ড দেখায়। পড়তে পারেন, ওরা দেখেন কে আমি, আপনার কার্ড মিলা যাবে, কার্ড করবেন। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলা বুঝার, মনে রাখার, আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।